আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, আজকে তোমাদের পৌরনীতির তৃতীয় অধ্যায় রাজনৈতিক ব্যক্তিত্ব বাংলাদেশের স্বাধীনতা লাভ, এই অধ্যায় থেকে বিগত সালের MCQ আলোচনা করা হবে। তো দেরি না করে চলো শুরু করা যাক। হাজী শরীয়তুল্লাহ। তো এখানে বলছে যে ফরায়েজি কথাটি কোন শব্দ থেকে এসেছে? ফরায়েজি শব্দটি হচ্ছে ফরজ থেকে এসেছে। ফরায়েজি আন্দোলনের প্রবক্তা কে ছিলেন? ছিলেন হাজী শরীয়তুল্লাহ। এগুলো সবই হচ্ছে বিগত সালের। আচ্ছা, জাফর উদ্দিন ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয়ে সমাজ সংস্কারে মনোযোগী হন। তিনি মুসলমানদের জীবন ব্যবস্থা থেকে ধর্মীয় অনাচার দূর করতে সচেষ্ট ছিলেন। এখানে তোমাদের পঠিত কোন নেতাদের বা নেতার কথা বলা হয়েছে? সেটি হচ্ছে হাজী মোহাম্মদ শরীয়তুল্লাহ। আচ্ছা, ফরায়েজি আন্দোলনের লক্ষ্য ছিল প্রচলিত কুসংস্কার দূর করা। হাজী শরীয়তুল্লাহ মুসলমানদের কয়টি ফরজ পালনের উপর গুরুত্ব দেন? পাঁচটি। একটি কথা বলে নেই যে বিগত সালের যে এমসিকিউগুলো, এটা কিন্তু তোমার এইচএসসি সকল সাবজেক্টগুলোতে যে এমসিকিউগুলো আছে সেটা এই ভিডিওগুলোতে প্রকাশ করা হয়েছে, পাবলিশ করা হয়েছে। তোমরা চাইলে এই ভিডিওগুলো দেখতে পারো। এবং বাংলা হোক, অর্থনীতি, সমাজবিজ্ঞান, পৌরনীতি, প্রায় সব বইগুলো কিন্তু এই প্রিভিয়াস এমসিকিউগুলো বর্ণিত করা হয়েছে। তোমরা যে সাবজেক্ট নিয়ে থাকো কিনা, যাই সেটা তোমার অর্থনীতি হোক অথবা পৌরনীতি হোক, সব সাবজেক্টে কিন্তু বিগত সালের এমসিকিউগুলো ভিডিও আকারে দেওয়া হচ্ছে। তোমরা চাইলে প্লেলিস্ট থেকে দেখতে পারো। তো ইতিমধ্যে কিন্তু তোমাদের পৌরনীতির দুইটা অধ্যায় দেওয়া হয়েছে এবং এখানে তৃতীয় অধ্যায় তোমার দেওয়া হচ্ছে। তোমরা এখান থেকে ভিডিওগুলো দেখে অনুশীলন করতে পারো। ফরায়েজি আন্দোলনের সাথে কার নাম জড়িত? হাজী মোহাম্মদ শরীয়তুল্লাহ। ফরায়েজি আন্দোলনের কেন্দ্র ছিল হচ্ছে ফরিদপুর। এখানে মনে রাখার একটা বিষয় হচ্ছে প্রথমে ফ, তারপরে ফ, এই টেকনিকে তোমরা মনে রাখতে পারবা। হাজী শরীয়তুল্লাহর মতাদর্শ বিশ্লেষণ করলে কোনটি পাওয়া যায়? ওয়াহেবি মতাদর্শ। আচ্ছা, এবারে বলছে যে তিতুমীরের বাঁশের কেল্লা নির্মাণ করেন যুদ্ধের প্রস্তুতির জন্য। বাসরাত সরি বারাসাত বিদ্রোহ হয়েছিল আঠারোশো পঁচিশ সালে।
আচ্ছা, এবার আমাদের হচ্ছে তিতুমীর কোন আন্দোলনের সাথে বা কোন আন্দোলনে নেতৃত্ব দেন? বারাসাত বিদ্রোহ। বাঁশের কেল্লা নির্মাণ করেন তিতুমীর। তিতুমীর কত সালে বাঁশের কেল্লা নির্মাণ করেন? আঠারোশো একত্রিশ সালে। বারাসাত বিদ্রোহের নেতা ছিলেন তিতুমীর। নিচের কোন ঘটনাটির সাথে তিতুমীরের সম্পৃক্ততা রয়েছে? বারাসাত বিদ্রোহ। বাঁশের কেল্লার সাথে কোন নেতার নাম জড়িত? বাঁশের কেল্লার সাথে নাম জড়িত হচ্ছে তিতুমীর। তিতুমীরের বিপ্লবী চেতনার লক্ষ্য ছিল না রাজনৈতিক ও অর্থনৈতিক দিক নির্দেশনা। জমিদার, নীলকর ও ব্রিটিশ সরকার সম্মিলিতভাবে কার বিরুদ্ধে একটি শক্তিশালী জোট গঠন করে? শক্তিশালী জোট গঠন করে হচ্ছে তিতুমীরের। তিতুমীর ইংরেজদের বা ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করে শহীদ হয়, আমরা জানি। তার আন্দোলনের মূলধারা কি ছিল? প্রশ্নটি এটি যে তাদের তার আন্দোলনের মূলধারা ছিল হচ্ছে হিন্দুদের সরি স্বাধিকার আন্দোলনের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা করা। বাংলার সৈয়দ আহমদ বলা হয় নবাব আব্দুল লতিফ। মোহামেডান লিটারারি সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? প্রতিষ্ঠা করেন নবাব আব্দুল লতিফ। কত সালে নবাব আব্দুল লতিফ জন্মগ্রহণ করেন? আঠারোশো আঠাশ সালে। মোহামেডান লিটারারি সোসাইটি গঠন করেন হচ্ছে আব্দুল লতিফ। নবাব স্যার সলিমুল্লাহর অন্যতম অবদান হল সর্বভারতীয় মুসলিম লীগ প্রতিষ্ঠা করা। মুসলিম লীগ প্রতিষ্ঠার ক্ষেত্রে কোন নেতার অবদান সর্বাধিক? নবাব স্যার সলিমুল্লাহ। নবাব স্যার সলিমুল্লাহর অবদান মুসলিম লীগ প্রতিষ্ঠা করা। ঘুরে ফিরে একই প্রশ্ন বারবার এখানে দেওয়া হচ্ছে। নবাব সলিমুল্লাহর দাদার নাম ছিল নবাব খাজা আব্দুল গনি। কে মুসলমানদের জন্য প্রথম নির্বাচনকে দাবি দাবি নির্বাচনকে দাবিকে প্রশস্ত করেন? মানে প্রশ্নটা এরকম হবে যে কে মুসলমানদের জন্য প্রথম নির্বাচনের দাবিকে প্রশস্ত করেন? এটা ভুল আছে। আচ্ছা, এখানে স্যার সলিমুল্লাহ। বঙ্গভঙ্গ আন্দোলনের সাথে যিনি ওতপ্রোতভাবে জড়িত তিনি হলেন স্যার সলিমুল্লাহ।
এবারে ভারতের খেলাফত আন্দোলনের সাথে অসহযোগ আন্দোলনকে সম্পৃক্ত করেন হচ্ছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। কে দেশবন্ধু নামে খ্যাত? চিত্তরঞ্জন দাস। বেঙ্গল প্যাক্ট এর রূপকার ছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। বেঙ্গল প্যাক্ট সম্পাদিত হয় উনিশশো তেইশ সালে। বেঙ্গল প্যাক্টের উদ্দেশ্য হচ্ছে হিন্দু মুসলিম ঐক্য সাধন করা। চিত্তরঞ্জন দাস চিত্তরঞ্জন দাস কোন বিষয়ে যত্নশীল ছিলেন? হিন্দু মুসলিম ঐক্য স্থাপন করা, মানে জোট তৈরি করা। শেরে বাংলা এ কে ফজলুল হক কর্তৃক ঋণ সালিসি বোর্ড গঠনের উদ্দেশ্য ছিল কৃষকদের ঋণভার লাঘব করা। ডাল ভাতের রাজনীতির প্রবক্তা হলেন শেরেবাংলা এ কে ফজলুল হক। শেরেবাংলা এ কে ফজলুল হকের অবদান বঙ্গীয় প্রজাস্বত্ব আইন। উনিশশো সাঁইত্রিশ সালের প্রাদেশিক আইনসভার নির্বাচনের পর অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী হন এ কে এম ফজলুল হক। এবারের প্রশ্ন, লাহোরের লাহোর প্রস্তাব কে উত্থাপন করেন? উত্থাপন করেন এ কে ফজলুল হক। শেরেবাংলা এ কে ফজলুল হক ঋণ সালিসি বোর্ড কেন গঠন করেন? কৃষক প্রজাদের ঋণভার লাঘবের জন্য। শূন্যের সাথে যতবার শূন্য যোগ করা হোক না কেন তার ফলাফল শূন্যই হবে, কিন্তু সমষ্টির সাথে শূন্য যোগ করলে ফল বৃদ্ধি পাবে। উক্তিটি হচ্ছে শেরেবাংলা এ কে ফজলুল হকের। কৃষক প্রজা পার্টি গঠন করে শেরেবাংলা এ কে ফজলুল হক। কৃষকদের কল্যাণে শেরে বাংলার অবদান হচ্ছে ঋণ সালিসি বোর্ড গঠন করেন তিনি। মুসলিম লীগ কর্মী ও রাজনীতিবিদ হিসেবে শেরেবাংলা এ কে ফজলুল হকের অবদান কৃষক কুলের মুক্তির দিশারি। অখণ্ড বাংলা প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। বুলেটের চেয়ে ব্যালটের শক্তি অনেক বেশি, উক্তিটি করেছেন হচ্ছে আব্রাহাম লিঙ্কন।
একটি কথা বলে নেই যে যারা যারা তোমরা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটি, ঠিক আছে, চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নাও। তো কাকে গণতন্ত্রের মানসপুত্র বলা হয়? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। কত সালে হোসেন শহীদ সোহরাওয়ার্দী অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী হন? উনিশশো ছেচল্লিশ সালে। অবিভক্ত বাংলার সর্বশেষ মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। উনিশশো ছেচল্লিশ সালে অখণ্ড বাংলার আন্দোলন করেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। উনিশশো সাতচল্লিশ সালে অবিভক্ত স্বাধীন বাংলা গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করেন হচ্ছে হোসেন শহীদ সোহরাওয়ার্দী। সোহরাওয়ার্দীর অসাধারণ সাংগঠনিক দক্ষতা প্রকাশিত হয়েছিল কোনটিতে? তিনি অবিভক্ত বাংলার আন্দোলন করেছিলেন। বুলেটের চেয়ে ব্যালটের শক্তি অনেক বেশি বা বেশি, এই নীতিতে বিশ্বাসী ছিলেন হচ্ছে হোসেন শহীদ সোহরাওয়ার্দী। দুই পাকিস্তানের মাঝে আকাশসম বৈষম্যের কারণে আজকের স্বাধীন বাংলার সৃষ্টি বা বাংলাদেশের সৃষ্টি। পাকিস্তানের কোন প্রধানমন্ত্রী এই বৈষম্য দূর করায় সচেষ্ট ছিলেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। এবারে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী জন্মগ্রহণ করেন হচ্ছে কোন জেলায়? সিরাজগঞ্জ জেলায়। একটু আমি ভিডিওটি দ্রুত করতেছি কারণ না হলে লম্বা হয়ে যাবে। মাওলানা ভাসানী শৈশবে শৈশবে মা বাবা হারিয়ে কার আশ্রয়ে লালিত পালিত হন? একমাত্র চাচা। কাকে মজলুম জননেতা বলা হয়? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী নামে খ্যাত হন উনিশশো চব্বিশ সালে। কত সালে আওয়ামী মুসলিম লীগ গঠিত হয়? আমরা জানি উনিশশো উনপঞ্চাশ সালে। আওয়ামী মুসলিম লীগ গঠনের উদ্দেশ্য ছিল শক্তিশালী বিরোধী দল বিরোধী দল গঠন করা। আওয়ামী মুসলিম লীগ গঠিত হলে মাওলানা ভাসানী তাতে সভাপতি পদে গ্রহণ করেন সভাপতি পদ গ্রহণ করেন। ন্যাশনাল আওয়ামী পার্টি গঠন করেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী।
ন্যাশনাল আওয়ামী পার্টি গঠন করেন হচ্ছে, একই প্রশ্ন, মাওলানা ভাসানী। ফারাক্কা লং মার্চ কার নেতৃত্বে হয়? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তো এ হচ্ছে পৌরনীতির দ্বিতীয় অধ্যায়ের তৃতীয় অধ্যায়ের আজকের MCQ. তোমাদের কোন টপিকের MCQ প্রয়োজন, কোন অধ্যায়ের এবং কোন সাবজেক্টে, তোমরা কমেন্টে উল্লেখ করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।